কোর্টে টেনে নিয়ে যাব ওর অবাঞ্ছিত মন্তব্যের জবাব আমি অবাঞ্ছিত মন্তব্য করে দেব না আমি আইনের মাধ্যমে এর জবাব দি চাইব এবং যে কথা বলেছে আইনের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে না হলে তার বিরুদ্ধে মানাহানি মামলা আমি করব এটা বলে ডাকছি বা তাকে ছাড়ব না আর যদি আমি অনৈতিক দেশ বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকি আমাকে স্পিকার স্যার এখনো কেন অ্যাসেম্বলিতে অ্যাক্সেস দিচ্ছে কেন আমাকে এস্টিকেট সেখানে করছে না সেখান থেকে কেন আমাকে বহিষ্কার করছে না তাহলে কি স্পিকার স্যারের কাজের উপরে সে আগুন তুলে দিচ্ছে সরকার সাহেব না রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ মন্ত্রী কেন আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না আমি শুনেছিলাম সরকার সাহেবের সাথে তিনি অভিষেক ব্যানার্জির বা বলতে চাইছেন মুখ্যমন্ত্রী অপদার্থ অপারক তিনি দায়িত্ব দায়িত্বহীন তিনি যে নৌসার সিদ্দিকী অবৈধ কাজের সাথে যুক্ত থাকার পরে তাকে কেন আরেস্ট করছে না এটা কি সরকার সাহেব বলতে চাইছেন এটা দেখুক আর আমি আমার মতো আইনি লড়াই করব সরকার সাহেবকে আইনের মাধ্যমে বুঝে নেবো এর লাফালাফি করছে জবা মন্তব্যের জবাব বন্ধ করব আমি আইনের মাধ্যমে আমার একটা ভাই রাজু নস্কর এই সমাজ বিরোধীরা তাকে পিটিয়ে পিটিয়ে খুন করেছিল সে যখন মৃত্যু মুখে ঢলে পড়ছে পায়ে ধরে ক্ষমা চাইছিল যে আমাকে বাঁচতে দাও এই কা পুলিশের দলে নাই আইএসএফ এর সমাজ বিরোধীরা এই খুঁড়ি দাদের সিদ্ধিকি তার যে চামচারা তাকে বাঁচতে দেয়নি তাকে খুন করেছিল আমাদের এই বামন ঘাটাতে প্রায় বারো থেকে চোদ্দ জন তৃণমূল কংগ্রেসের কর্মী কারোর হাতে ভেয়ে দেওয়া হয়েছিল কারোর পা ভেয়ে দেওয়া হয়েছিল কারোর মাজা ভেয়ে দেওয়া হয়েছিল ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙনের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে তাই আমি এখানে